তাড়াতাড়ি খাতাটা যাইয়া দেখেছি মাস্টার আমরা এক্সাম দিয়েছি দু হাজার সালে চাকরি পরীক্ষা দিয়েছি ওমআরসি খাতা তাড়াতাড়ি যাই দেখেও মাস্টার আপনারে কয়েছেন আমি তো ঘরের মানুষ আমনের বলেছে মাস্টার স্যার আপনার সরকারকে যাইয়া দেখেও আমার ওমআরসি খাতাটা আমি চাকরিটা লাগবো লাগাবো ভিডিও দিয়েছে খুব দুঃখর ব্যাপারে চাকরি পরীক্ষাও দিয়েছেন একবার দিতে খুব টাকা পয়সা নাই চাকরিও এই কারণের জন্য আমি চাকরিও পরীক্ষাও দিয়েছে এক্সামও দিয়েছে এক্সামও দিয়েছে আর ও ওমআসি খাতাটা প্রশ্ন অনুযায়ীভাবে খাতা চাকরির অফারটা আমরাকে দিয়ে দাও সরকারকে দেখেছেন আর মাস্টারও কইছেন মাস্টার স্যার আমরা খাতাটা সরকারে যাইয়া দেখাই মাসিক খাতা তা খাতাটা আমি চাকরি লাগবো স্যার পরেও কইছেন আর সরকারেও কইছেন সরকার স্যার আপনা আমার খাতা খাতাভাবে অফারটা দিয়ে দাও কইছে লাগাও বইয়েছেন অপেক্ষা করতে তিন চার পাঁচ বছর হয়েছেন এখন 2025 পঁচিশ আছে এখন দু হাজার পঁচিশ সালে আবারও বিডিও আরেকবার আমি দিয়েছেন আগস্ট মাস পাঁচ তারিখের ভিডিও এখন আবার আমি ভিডিওটা আবারও দিয়েছে গরের মানুষের গর্ব ছাইও এই কারণের জন্য আমি কি করে খাব কি করে বাঁচব কেমনে আমি আমি দনে খাইব বয়স থাকতো সময় আমি চাকরি লইব জায়গা নাই জমি নাই এই কারণের জন্য ভিডিও দিয়েছে ঘর বাল নাই এই কারণের জন্য দিয়েছে এই দূর পর্যন্ত আমি ভিডিওটা তার আমি দিয়েছেন আমি একজনের মানুষ এই কারণে গরিব মানুষ ই কারণে জন্য ভিডিও দিছেন দূর পর্যন্ত ভিডিও থামিয়ে দিয়েছেন কারণ উপায়ও না গরিব মানুষ ভিডিওতে সাহায্য করে আপনারাও আমার ভিডিওতে সাহায্য কর